বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে তৈরি করবো একটা দারুণ রান্না, তাতে মশলাদার ডাল। তাই জন্য ডালটাকে আমি আগে সিদ্ধ করে নিই, তারপরে তোমাদের দেখাবো কী দেবো এর মধ্যে। ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটায় নুন হলুদ দিয়ে ফুটিয়ে নেব। হলুদ দিলাম, নুন দিলাম। এবার ডালটা ফুটুক, বাকি পরে কি করছি সেটা তোমাদের দেখাবো। ফুটে গেছে, এবার আমি বাকি কাজটা করব। এটা নিভিয়ে দিই গ্যাসটা। এখন আমি ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে এতে দেওয়ার জন্য আমি ছোটো ছোটো আলু কেটেছি, পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, চার তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা একটু পেস্ট। আর ফোড়নের জন্য নেব তেজপাতা, শুকনো লঙ্কা, তেজ আর জিরে, সাদা জিরে। এই যে সাদা জিরেটা রয়েছে এখানে, সাদা জিরে। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াই তেল দিই, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিই পেঁয়াজগুলো আগে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিই। ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে। টমেটোর সাথেও একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা ভালো গলে যাবে। ডালে নুন দিয়ে আছে তাই বেশি নুন দিলাম না। পেঁয়াজ, লঙ্কা বাটাটা রয়েছে, তার মধ্যে আমি এক চামচ ছোটো চামচের জিরের গুঁড়ো, তারপরে বেশি ঝাল করবো না, অল্প লাল লঙ্কার গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, জন্য কাশ্মীরি লঙ্কা। ব্যাস, এটা ভালো করে মিশিয়ে নিই। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিই। এইবার আমি যে মশলাটা মিক্সড করেছিলাম সেটাও দিয়ে দেবো। ভালো করে মশলাটা ভেজে নিই যেন কাঁচা মশলার গন্ধ না বেরোয়। মশলাটা আমার ভালো মতোই কষা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু গাঢ় গাঢ়ই হবে। আর সঙ্গে আমি যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওটাও দেবো। একটু ফুটে দিই, আলুটা আর একটু সেদ্ধ হয়ে নিই, তারপরে গরম মশলা দিয়ে নামাবো। ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। যে ধোয়া একটু ইয়ের মধ্যে বোঝা যাচ্ছে না তো, দেখো বেশ গাঢ় গাঢ়ই ডালটা হয়েছে আমার, তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামাবো। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো আর দেবো গরম মশলা। ব্যাস, ডালটা কমপ্লিট।
নামিয়ে নিই, আবার দেখাচ্ছি। ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। একঘেয়ে ওইভাবে মুসুরির ডাল না খেয়েও মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানোর জন্য এইভাবে তরকার মতো ডালটা করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর ভাত রুটি তো সত্যি ভালোই লাগে, পরোটার সাথেও খারাপ লাগে না। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একবার করে দেখে খেয়ে অবশ্যই বলবে। আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ।